আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমরা সাজুগুজু করলাম, কি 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 দিয়ে সাজুগুজু করলাম তাই শেয়ার করলাম। আর দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এখানে নতুন একটা থ্রি পিস ছিল, হিজাব আসছিল, পরে হচ্ছে চুড়ি দিয়ে দিলাম। ফেয়ার লাভলি তো সবাই মাখে, fair lovely, eyeliner, lip liner, body spray, lipstick, সব ধরনের জিনিস ছিল। তো ভালো করে শেয়ার করে কী কী দিয়ে সাজবো। তো এই আমার মেকআপ ছিল, আমি অত মেকআপ করি না। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। Happy new year! আরে দেখা, এই তো ওই শ্রীলঙ্কার আছে, ঠিক আছে? হয়তো মরিয়মরা সবাই চিনেন। আর আমরা সাজুগুজু করছি, এখন যাবো বাইরে ঘুরতে। কিরকম লাগতেছে আমাদের বলবে, পরে আবার আসতেছি। কেমন লাগতেছে আজকে আমারে? আমি সাজুগুজু করলাম, তখন তো মানে চুড়ি হাতে দিচ্ছি। আজকে যেহেতু হ্যাপি নিউ ইয়ার, নতুন দিন, নতুন বছর, তাই একটু সাজুগুজু করলাম। এখন যাবো বাইরে ঘুরতে। তো কি করে না করে অবশ্যই শেয়ার করব। আর আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন। এই কালারটা কিরকম লাগতেছে আমার গায়ে, আমার কি ভালো লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকেন, পরে আবার আসতেছে। এখন বাইরে যাবো একটু ঘোরাঘুরি করতে, তো পরে আসতেছে। কেমন আর আমার কেমন লাগতেছে অবশ্যই কিন্তু জানাবেন। এই তো আমার ফাইনাল লুক, আমার কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর আমার থ্রি পিসটা কেমন হয়েছে, আজকে নতুন পরলাম, নতুন বছর নতুন দিন, তার জন্য নতুন জামা পরলাম। তো কেমন লাগতেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন। এখন যাবো বাইরে ঘোরার জন্য। আর আমার থ্রি পিসটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে বলবেন, ঠিক আছে? কালারটা কেমন আর আমাকে ভালো লাগতেছে কি লাগতেছে না জানাবেন, ঠিক আছে? পরে আস্তে আস্তে। আল্লাহ হাফেজ। এই তো বাইরে ঘুরতে আসলাম অনেকদিন পরে, অনেকদিন পরে। আপনারা তো আমার রুমে ভিডিও দেখে দেখতে ভোর হয়ে গেছেন, তাই না? তার জন্য আজকে বাইরে আসলাম ঘোরার জন্য। যেহেতু নতুন বছর, একটু সাজুগুজু করলাম, সাজুগুজু করে বাইরে আসলাম ঘোরার জন্য। আর আমার থ্রি পিসটা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আজকে আমাকে কেমন লাগতেছে অবশ্যই বলবেন, কেমন? তা বাইরে পরিবেশ দেখানোর জন্য নিয়ে আসলাম। মানে এত ঠান্ডা, হাত পুরো বরফ হয়ে গেছে, পুরো আবার চুড়ি পরছি না, চুড়ি তো এমনি ঠান্ডা। তাই ভালো একটু শেয়ার করি। তো কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকেন, দেখতে থাকেন, আমার পাশে থাকেন। আমাদের এখানকার পরিবেশটা দেখেন অনেক সুন্দর, মানে এই যাই হোক একটু এই গ্রামের মতন এলাকা, তারপরেও সুন্দর আছে।
সুন্দর আছে, ঠিক আছে? তাই ঘুরতে আসলাম। তো কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। আর সবাই হলো দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এটা আমাদের কোম্পানি আছে, কোম্পানির সামনে দিয়া হেঁটে হেঁটে যাচ্ছি। ওই সাইডে তো, এই সাইডে আমাদের ক্যান্টিন, ক্যান্টিনে যায় খাবার খাওয়ার জন্য। আমি যদিও একদিন যাই নাই, একদিনও যাই নাই ভিডিও করার অবস্থায়। এখান থেকে ক্যান্টিনে যায় দুপুরে খাবার খাইতে। আর এই দেখেন কতগুলা কুত্তার বাচ্চা আছে, একটা কুত্তা কতগুলা বাচ্চা দিছে বাবা। এখানে যায় ক্যান্টিন আছে খাওয়ার জন্য। এটা আরেকটা কোম্পানি, এটা ওষুধ, মেবি ওষুধ কোম্পানি, ওষুধ বানায়। এই যে এটা হয়েছে আমাদের কোম্পানি। এখানে এই সিঁড়ি দিয়ে নেমে যায় ক্যান্টিনে খাওয়ার জন্য। আমি তো যাই না ক্যান্টিনে, আমি রুমে যাই, তার জন্য আপনারা দেখতে পারেন না। দেখতে থাকেন কেমন হইলো আমার পরিবেশ, মানে এখানকার পরিবেশটা কিরকম অবশ্যই জানাবেন। আর এখানে বিল্ডিংগুলো হয় কি, মানে অনেক আগের আমলের তো, মানে দেখতে পুরানো পুরানো মডেল, কিন্তু ভিতরে বাইরের দিকে মনে হয় অনেক ছোট, ভিতরে কিন্তু অনেক জায়গা, মানে অনেক বড় থাকে আর কি। এইখানে মাগরিব আজান দিতেছে এখন, তো দেখতে থাকেন, পাশে থাকেন। অনেক ঠান্ডা তো বাইরে থাকা যাচ্ছে না, এখন রুমে চলে যাব। অনেক ঘুরলাম, অনেক বলতে কি 10 মিনিট হয়েছে বাইরে আইছি, কিন্তু প্রচুর ঠান্ডা। ঠান্ডার কারণে মানে অনেক কষ্ট, হাত একবার বরফ হয়ে গেছে। তো এখন রুমে চলে যাব। আর আমার ভিডিওটা আজকে কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আবার অন্য একটা দিন নতুন ভিডিও নিয়ে চলে আসবো। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।